assalamualaikum, Tumpa's heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন nachos recipe. বাইরের অস্বাস্থ্যকর নাচোস না খেয়ে ঘরে আপনারা তৈরি করে নিতে পারেন ঝটপট মজাদার nachos recipe. recipe টি খুবই মজার, সহজে তৈরি করে নিতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি মুরগির বুকের মাংস, এগুলো একটু ছোটো সাইজ করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 স্পুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়া 1 স্পুন, মরিচের গুঁড়া 1 স্পুন, দিয়ে দিলাম আমি এখানে গরম মশলা, এটা জিরা, ধনিয়া, এলাচি, দারচিনি, লং, গোলমরিচ সবগুলো গুঁড়া ছিল। দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, 2 চা চামচ দিয়ে দিলাম আমি এখানে সয়া সস, দিয়ে দিলাম 1 চা চামচের মতো লেবুর রস। সবগুলো আমি এখানে একটু হালকা হাতে একটু মেখে নেব। মেখে নিয়ে এটা আমি রেখে দেবো আধা ঘন্টার জন্য রেস্টে। এখানে আমি নিয়ে নিলাম 2 কাপ ময়দা, দিয়ে দিলাম 2 চিমটি লবণ। আমি হাত দিয়ে লবণটা একটু মিক্স করে নেব। দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচের মতো চিনি। আমি হাত দিয়ে আবার একটু চিনি, আটা, লবণটা মিক্স করে নিলাম। এখানে আমি দিয়ে দেব এখন রান্নার যে রেগুলার সয়াবিন তেল আছে এটা আমি দিয়ে দিলাম এখানে 3 টেবিল চামচের মতো। এই recipe তে এখানে অবশ্যই তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তেলটা একটু বেশি দিতে হবে। তেলটা যত দেবো আমাদের এই যে নাচোসের যে এইটা আছে এটা একদম মুসমুসে হবে। আর এই মুসমুসে হওয়ার জন্য তেলটা অবশ্যই দিতে হবে। আর আমি দেখুন কীভাবে হাত দিয়ে তেলের সাথে এই আটাটাকে একদম মিক্স করে নিচ্ছি সুন্দরভাবে। এই রুটিটা যদি ক্রিস্পি করতে চান অবশ্যই এরকম হাত দিয়ে সুন্দর করে এটা মেখে নিতে হবে। আর এই কারণে এখানে আমরা তেলটা একটু বেশি দিয়েছি। এই টিপসটা অবশ্যই খেয়াল করবেন, এটা মাথায় রাখতে হবে। এখানে আমি দিয়ে দিলাম নর্মাল পানি, দিয়ে আমি এখন অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নেব। আমার এই ডোটা তৈরি হয়ে গেছে। দেখুন এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা আমি আধা ঘন্টার জন্য একটু রেস্টে রেখে দেব। রেস্টে আমি রেখে দিয়েছি। এটা ভিডিওতে তো কাট করে দিতে হয়, মানে শর্ট করার জন্য কেটে দিয়েছি। এটা আমি রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে আমি এটা রুটি তৈরি করে নেব। এখানে আমাদের পাতলা করে একটা রুটি তৈরি করে নিতে হবে। আমি এখানে রুটিগুলা 2-3টা রুটি তৈরি করে নিয়েছিলাম, সবগুলো একসাথে কেটে নিব, কাটতে সুবিধা হয়। এরকম পিৎজা কাটার দিয়ে অথবা আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন যদি হাতের কাছে এরকম কাটার না থাকে।
দেখে বুঝতে পারছেন কিভাবে কাটলাম। একটু কাটার সুবিধার জন্য আমি 2-3টা রুটি একসাথে করে কেটে নিয়েছি। এখন এগুলো আমি হালকা একটু ভেজে নেব। তেলটা সামান্য একটু গরম হয়ে গেলে দিয়ে দেব। খুব বেশি গরম করলে এগুলো দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। কম আছে এটা ভেজে নিতে হবে। 6-7 মিনিট সময় ধরে এটা আস্তে আস্তে ভাজতে হবে। সময় নিয়ে একটু ভেজে নেবেন। এগুলো একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আমি এখানে ওগুলা কম আছে আস্তে আস্তে করে একটু ভেজে নিচ্ছি। যেরকম একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে এলে এটা উঠিয়ে নেব। এটা ভাজতে 4-5 মিনিটের মতো সময় লেগেছে, একটু কম আছে। এখানে আমি দিয়ে দিলাম যে তেলটা ছিল ওই তেলে দিয়ে দিলাম 1 কাপের মতো পেঁয়াজ কুচি। এখানে আমরা চিকেনটা ভেজে নেব। যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম আমি এখানে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। এই recipe তে একটু সহজ মনে হলেও এতটা সহজ না, কারণ এখানে স্টেপ বাই স্টেপ আগে আমাদের নাচের যে রুটিটা আছে ওইটা তৈরি করে নিতে হবে, তারপর চিকেনটা ভাজি করতে হবে, এরপর আবার এখানে এগুলো সার্ভ করতে হবে। তো একই recipe তে অনেকগুলাই recipe চলে আসে, তো নিজেরা হাতে তৈরি করে নিলে ভালো। বাইরে খেতে গেলে অস্বাস্থ্যকর বাইরের খাবার আমি দেখছি ওইখানে আসলে এতটা দেয় না, সামান্য একটু ওরা প্লেটে দেয়। এখানে খেয়েছি, আমার বাচ্চারা খেয়েছে, কিন্তু ওরা এতটা পছন্দ করে নাই, তাই আমি ঘরে বানিয়ে দিয়েছিলাম। এটা খুবই মজা হয়েছিল, খুব ভালো হয়েছে খেতে। খুব বেশি কিছু লাগে নাই, সামান্য কিছু হাতের কাছে যা ছিল ওইটা দিয়ে আমি একটু করে দেখানোর চেষ্টা করেছি। আমার চিকেনটা রেডি হয়ে গেছে। এরকম হয়ে গেলে এটা নামিয়ে নেবেন। দেখুন এটা কীরকম হয়েছে, এটা একদম ক্রিসপি, এটা হাতে নিলে মনে হয় মিলে যাবে। আমি এখানে এটা সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি কনডেন্স মিল্ক। আসলে এই কনডেন্স মিল্কটা নিতাম না, এখানে একটা সস ব্যবহার করতে, আসলে সসটা ঝামেলা, অনেকে তৈরি করতে পারে অনেকে পারে না। আর এখানে অনেক ক্ষেত্রে দেখেছি আমি যে এটা ব্যবহার করে এটা কনডেন্স মিল্কের টেস্ট হয়, বাহিরে ওরা সহজে এর জন্য এটা ব্যবহার করে। তো আমি কনডেন্স মিল্ক দিয়ে টেস্টটা করেছি, খারাপ লাগে নাই, ভালো হয়েছে। আপনারা অবশ্যই যদি কেউ সস বানানো বা ঝামেলা মনে করেন সেক্ষেত্রে এটা করতে পারেন। আর সসটা বানানো সোজা, একটু ময়দা তেলে ভেজে নিয়ে ওইখানে একটু গোলমরিচ আর হচ্ছে যে কি একটু চিনি লবণ দিয়ে একটু পানি দিয়ে করে নিলে হয়ে যায়। আমি এটা সাজিয়ে দেখাচ্ছি, দেখুন এটা কতটা লোভনীয় হয়েছে আর অনেকটা মজা হয়েছিল এটা খেতে। recipe টি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন।
আমি এখানে প্রথমে নাচোসের যে এগুলো বানিয়ে নিয়েছি সেগুলো দিয়ে তারপর চিকেন, তারপর দিয়ে দিলাম একটু কনডেন্স মিল্ক, এরপর উপর থেকে দিয়ে দিলাম সস, এটা টমেটো সস ছিল, যে বাজারে যে সসটা কিনা থাকে ওই সসটা দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর এই recipe টি যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। আমি সহজভাবে সংক্ষেপে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি, যার কারণে আমি নাচোসের যে সসটা আছে ওইটা না দিয়ে কনডেন্স মিল্ক এটা এভাবে খেতে খুব ভালো লাগে, আপনারা অবশ্যই তৈরি করে খাবেন। আর যদি কারো ইচ্ছে হয় তাহলে অবশ্যই সসের অনেক recipe আছে, এটা দেখে নিতে পারেন, ওইভাবেও তৈরি করতে পারেন। দেখুন আমার নাচোসটা কত সুন্দর হয়েছে, এটা সত্যি অনেক মজা হচ্ছিল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।